Hi guys, welcome back to our channel Riya Suvo. তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণটা তোমাদেরকে বলবো। তো সবার আগে বলতে চাই, ছোটোদেরকে আমার ভালোবাসা আর বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো কেন এই কথাগুলো বলছি রেগুলারের মতন, কেন এই ব্লগটা নয়, চলো এবার সেটা তোমাদেরকে ক্লিয়ার করে দিই। কারণ আজকে আমার জন্মদিন, তো সেই কারণের জন্য খুবই স্পেশাল। আর তোমাদের দাদাভাই এসছে কাল রাত্রে, তো রাত্রে কেক কাটা হয়েছে। তো জন্মদিনটা আমার আজকে, কালকে কেক কেটে নিয়েছিলাম, তার কারণ রবিবার দিনে পড়েছিল, বাবা মাকে কেকটা খাওয়াতে পারতাম না, যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ চলে, তো সেই জন্য কালকে রাতেই কেকটা কেটে নিয়েছি। তো তারই ভিডিও ক্লিপটা আমি এখন দিয়ে দেবো তোমাদেরকে। তারপর আজকে সারাদিনে কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করব। যা কিছু হবে সবটাই আমার জন্য হবে, বাবা মা কিছু খাবে না, ওই সমস্ত কিছু হয়তো ওরা সেদ্ধ ভাতই খাবে। তো যাই হোক, যা যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে একটু রেডি মানে হয়েই তো ছিলাম, তার উপর একটু লিপস্টিকটা পরেছি, কটা ভিডিও বানাবো বলে। আর এখন মেয়ের জন্য খাবার করছি, এই দেখো মেয়ের জন্য খাবার বসিয়েছি, মা ওদিকে কাজবাজগুলো সারছে। তো চলো আজকে সারাদিনে কি হয় না হয় সবটাই শেয়ার করবো ব্লগের মাধ্যমে। তো চলো গাইস, দেখতে থাকো ব্লগটা।
গাইস, এই ভিডিও ক্লিপটা ছিল আগের দিন রাতে, মানে শনিবার দিন রাতে। তোমাদের দাদাভাই দেখছি হঠাৎ করে এসে আমাকে সারপ্রাইজ দিল। অবশ্য আমার বাবা মা জানতো, শুধু তোমাদের দাদাভাই আমাকে বলেনি। ও এটা প্রতি বছরই দেখি করে, আমাকে বলে আমি যাব না যাব না বলে ঠিক চলে আসে। যে সারপ্রাইজটা আমাদের বিবাহবার্ষিকীতে দেওয়ার কথা, সে বিবাহবার্ষিকীতে দেয় না। ও যতটা আনন্দ মজা করার হয় সেটা আমার বার্থডেতেই করে। বেশ ভালো লাগে না বলো, প্রিয় কাছের মানুষের কাছ থেকে এই রকম ছোটোখাটো সারপ্রাইজ পেলে আমার তো ভীষণ ভালো লাগে। টাকা পয়সার থেকেও দামি হচ্ছে কি ভালোবাসা।
বিশ্বাস, ভরসা আর ভালোবাসা ছাড়া জীবনটাই অসম্পূর্ণ। কি ঠিক বলেছি তো? আমার কাছে তো তাই মনে হয়, তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো, শাড়ি গহনা এগুলো যখন খুশি তখন কেনা যাবে, কিন্তু ভালোবাসা জিনিসটা কেনা যায় না, ওটা খুব সাধনা করে পাওয়া যায়, যেটা অনেকেই পায় না, আবার অনেকে পেয়েও
তার যত্ন করতে জানে না। বাবা মাকে কেক খাওয়ানোর পর তোমাদের দাদাভাইকেও একটু কেক খাওয়ালাম আর ওর সাথে একটু দুষ্টুমি করলাম। শুধু কেক খাওয়ালে হবে, একটু মাখাবো না তা কখনো হয়? আমি তো ওকে একটু কেক মাখালাম আর ওকে বলছিলাম আমাকে কিন্তু দেবে না। তো যাই হোক, রাতের ভিডিও দেখবে, এবার সকাল থেকে কি করলাম চলো দেখা যাক এবার সেটা।
গাইস, মামামের জন্য খাবার রেডি করেছি, আর ও দেখো এখানে হাম্বা দেখছে। ওর পাপা ডাকছে ওকে, ও ভয় পাচ্ছে গরুর কাছে যেতে, মুখটা কেমন করছে দেখো। ও মাম যাও, মামাম যাও, যাও, ভয় পাচ্ছ কেন, যাও। ওর দাদার প্যান্ট পরেছে দেখো কিরকম লাগছে, ছেলে ছেলে লাগছে।
চলো চলো, হাত দেবো গায়ে।
ভয় পাচ্ছ
হ্যাঁ, ভয় পাচ্ছে।
মাঙ্কু?
আরে কিছু করবে না। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
কোল থেকে নামতেই চাইছে না।
আয় আয়, ভালো হাম্বা তো এটা, এটা ভালো হাম্বা। দেখো, এই দেখো, এই দেখো হাম্বা।
হাম্মা করো, হাম্মা বলো। চলো ওকে খাইয়ে নি। এই চল। দেখো গাইস, একটা মেয়ে দেখো পাউরুটি নেওয়ার জন্য কি করছে। এ নাও। তো আজকে টিফিনে রয়েছে পাউরুটি, জিলাপি আর কি দিই দেখাচ্ছি তোমাদেরকে। তো ওর হাতে একটা পাউরুটি দিই, ও পাউরুটি নেবে, পাউরুটির প্যাকেটটা নেবে। তো এই যে চাটু বসিয়ে দিয়েছি, সেঁকে নেবো, নিয়ে সবাইকে টিফিনটা দিয়ে দিই। মামা চলো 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 চলো, পাউরুটিটা সেঁকে নি, চলো গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, চলো।
আজকে টিফিনে ছিল পাউরুটি আর জিলাপি, সাথে দেবো ডিম সেদ্ধ। তো ডিমটা সেদ্ধ করবো বলে ডিম আনছিলাম, তোমাদের দাদাভাই বললো যে ডিম সেদ্ধ খাবে না, তাই আর করলাম না। আর এদিকে বোন রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। মাছ ভাজা হয়ে যেতেই তোমাদের দাদাভাই গরম গরম মাছ ভাজা খাচ্ছিল। আর এদিকে দেখো চাটনি হচ্ছে, আর ওদিকে বাঁধাকপির তরকারিটা অলরেডি হয়ে গিয়েছে। কি কি মেনুতে রয়েছে সেটা পরে দেখাবো। চলো এবার আমার মাম্মাম কি করছে সেটা দেখাই।
আয় ঘুম যায় ঘুম দত্ত পাড়া দিয়ে, দত্ত বুড়ি পান সেজেছে এলাচ দানা দিয়ে। হাসি হচ্ছে, হাসি, দোলনা চড়তে ভালো লাগে? হুম, এবার বাড়িতে গিয়ে কি চড়বে?
তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে দেখছে বাবা এরকমভাবে গাছে জল দিচ্ছে। তোমরা তো জানোই যে বাবার হাতটা ভাঙা, ওর না খুব খারাপ লাগছিল এটা দেখে, তাই ও বাবার হাতে হাতে গিয়ে হেল্প করেছিল।
গাইস, রান্না বান্না তো কমপ্লিট, আর আমিও স্নান করে নিয়েছি তাড়াতাড়ি করে। তো এবার এখন পুজো দেবো, পুজো দেওয়া হয়ে গেলে খেতে বসবো। আর নতুন একটা কালকে যে কুর্তিটা পরেছিলাম সেটাই পরে পুজো দেবো ভাবছি, তো ওটাই আজকে পরবো। আর তোমাদের সাথে একটু পরে আবার কথা বলছি। তো
কিরে,
তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
ও কি সারপ্রাইজ!
এই তো এই শাড়িটা মা তোর জন্য নিয়েছে, এটা পরে পূজা দে, পূজা দিয়ে খাওয়া দাওয়া করে নি।
খুব সুন্দর শাড়িটা, তাই খুব খুব পছন্দ হয়েছে এই শাড়ি একটা।
পছন্দ হয়েছে?
সত্যিই বলছি, পুজোর সময় কেনার খুব ইচ্ছা ছিল, তো কিনতে পারিনি, কারণ তখন আইফোনটা কিনেছিলাম। তো এখন সেই আশাটা মা পূরণ করে দিল। আর বাবা মা হাজবেন্ড ছাড়া কেই বা আশা পূরণ করবে? এরাই তো পূরণ করার মানে জিনিস, এরাই পূরণ করবে। তো চলো এবার পুজোটা দেবো, দিয়ে খাওয়া দাওয়ার পর্বে ফিরে আসছি। দেখতে থাকো ব্লগটা। তো গাইস এই যে রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। তো পুজো অলরেডি অনেকটাই আমি দিয়ে ফেলেছি, এবার ঠাকুরকে ধূপ বাতি দেখানো বাকি আছে। আর এই যে দেখো শাড়িটা পরেছি, তো সেইভাবে সাজুগুজু কিছুই করিনি, শুধু ঠোঁটে শুধু লিপস্টিকটাই খালি যা লাগিয়েছি, এছাড়া আর কিছু না। সিঁদুর আর টিপটা খালি পরেছি, আর কানের ঝুমকোটা পরলাম শাড়ির সাথে ভালো লাগবে বলে, এছাড়া আর কিছুই না। আর চলো তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কি কি খাওয়া দাওয়া করি না করি পুজোটা দিই। আর এই দেখো মাম্মা, মাম্মা ওই দেখো ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে। মাম্মা বাবা সত্যি করছো মা? আর এই শাড়িটা পরে আমি ভাত খাবো না, তো জামা পরে আর কি খাবো, চুড়িদার পরে নেবো, সেটা পরেই খাবো, এটা আর এঁঠো করবো না। চলো পুজোটা দেওয়া যাক। জানো গাইস, এই শাড়িটা না আমার ভীষণ পছন্দ হয়েছে। মায়ের দেওয়া এই জন্মদিনের উপহারটা আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়েছে, খুব ভালো লেগেছে জানো। আর আমি না সবসময় ঢাকাই শাড়ি পরি, ঢাকাই থেকে আমি বেরোতেই পারছিলাম না, সেই জন্য মা বোনকে দিয়ে এই শাড়িটা কিনিয়েছে। আর এই শাড়িটা আমার অনেক দিন ধরে পছন্দও ছিল, আমি একটা সিরিয়ালে দেখেছিলাম পরতে, তো আমি ভাবতাম খুব হয়তো মানে অনেক হয়তো দাম, আমি কখনো কিনতেই পারবো না। তো যাই হোক, এই শাড়িটা কিন্তু খুবই সফট আর দেখতেও কিন্তু খুবই গর্জেস। এটা বিয়েবাড়ির জন্য পুরো পারফেক্ট শাড়ি। তো যাই হোক, আমার একটা বিয়েবাড়ি যাওয়ার শাড়ি হয়েই গেল। ওহো, তোমাদেরকে তো আরেকটা কথা বলতেই ভুলে গিয়েছিলাম, আমার বর কি দিয়েছে সেটাই তো তোমাদেরকে বলা হলো না। বার্থডেতে আমার হাজব্যান্ড আমাকে কিন্তু টাকা দিয়েছে, টাকাটা কিন্তু অনলাইনে পেমেন্ট করেছে জানো, সেটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না। ওই টাকা দিয়েও আমি একটা শাড়ি কিনবো, খুব দামি শাড়িই কিনবো, কারণ অ্যামাউন্টটা অনেকটাই ছিল। তো যাই হোক, চলো এবার খাওয়া দাওয়াটা কী হলো না হলো সেটা তোমাদেরকে দেখাই। সাদা ভাত, সাথে ছিল পাঁচ রকম ভাজা, তার সাথে ছিল আমুদি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি, আর ছিল লোটে মাছের পকোড়া। আর বোন করে দিয়েছে ভোলা মাছ দিয়ে সর্ষে বাটা, আইলা মাছের ঝাল, মাংস, চাটনি, পাঁপড়, পাঁচ রকমের মিষ্টি। আর মিষ্টিগুলোর মধ্যে তিন রকম কিন্তু আমার পছন্দের ছিল, গজা, জিলাপি আর নিমকি। ওই তিন রকম মিষ্টি কিন্তু আমার খুব পছন্দের, জানো। খাওয়া দাওয়া করার আগে বড়রা এক এক করে সবাই আমাকে আশীর্বাদ করলো, আর আমিও সবাইকে প্রণাম করলাম। সবার প্রথমে আশীর্বাদ করলো আমার ঠাম্মি, তারপরে আশীর্বাদ করেছে আমার বাবা, তারপরে মা, আর বোনু তো ছোট। আর আমার বরকে বললাম আশীর্বাদ করার জন্য, আমার বর মশাই বলে একবার তোমাকে আমি টাকা দিয়ে দিয়েছি, তারপর কিন্তু আর আমি আশীর্বাদ করতে গিয়ে আমার টাকাগুলো খসাবো না। তো আমার বর মশাই বলছে আমি দূর থেকেই তোমায় আশীর্বাদ করছি, তুমি সারা জীবন সুস্থ সবল আর ভালো থাকো। তো আমার বরকেও কত করে বলেছিলাম জানো যে আশীর্বাদ করো আমাকে, তো ও আর এলো না, বলছে না আমি তোমাকে দূর থেকেই করছি, ক্যামেরাবন্দি করতে হবে না। তারপর আমার বর মশাই দেখো খাইয়ে দিচ্ছে, অনেকটা দূর থেকেই খাওয়াচ্ছে, মানে ও ক্যামেরায় আসবে না বলে। তারপর একটু সাইড থেকে ওকে ক্যামেরাতে নিয়ে নিলাম যে ওটা আমার বর মশাই খাওয়াচ্ছিল। তারপর আমি একা একা বসেই খেতে শুরু করে দিলাম। সবার প্রথমে পাঁচ রকম ভাজা দিয়ে একটু ভাত মেখে মুখে দিলাম, তারপর এক এক করে সব তরকারিগুলো আমি চেটে পুটে শেষ করেছি। আচ্ছা তোমরাই বলো তো, ক্যামেরা অন করে কি সব খাবার শেষ করা যায় বা সব কিছু কি ক্যামেরা বন্দি করা যায়? যায় না, তাই তো? আমারও তো একটা ভালো লাগা খারাপ লাগার ব্যাপার আছে না। তো চলো অফ ক্যামেরা করে আমি খাওয়া দাওয়াটা শেষ করে ফেলি, কারণ এই ছোট ছোট গাল করে আমি আর খেতে পারছি না বাবা, চোখের সামনে এতগুলো খাবারের লোভ সামলাতে পারছি না। চলো খাওয়া দাওয়াগুলো কিন্তু দারুণ টেস্ট হয়েছে, একটু একটু করে নিয়েই আমি চেখে চেখে দেখেছি, সেই জন্যই কিন্তু আমি বললাম আর আমি সামলাতে পারছি না, ক্যামেরাটা অফ করে চলো খেয়ে নিই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই দেখো অবস্থা দেখো, আমার লুকিয়ে লুকিয়ে এই ভিডিওটা কখন করেছে। বলছে তুমি যে এত বড় বড় লাড্ডু নিয়ে খাচ্ছ সেটা একটু সবাইকে দেখাই, এতক্ষণ তো একটু একটু করে খাচ্ছিলে আর এখন কি বিশাল বড় বড় লাড্ডু করে খাচ্ছ। আচ্ছা তোমরাই বলো তো এরকম করলে কার ভালো লাগে?
গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরোবো, রেডি হয়ে গিয়েছি। আর মাথার ফুলটা এখনও ঝাড়াঝুড়ি হয়নি, তো যাই হোক। তো গাইস ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর কমিউনিটি পোস্ট তোমরা দিনের দিনই পেয়ে গিয়েছো, তাই এই ভিডিওটা আপলোড করতে একটু দেরি হলো, তো কিছু মাইন্ড করো না তোমরা।
গাইস এখন আমরা বেরিয়ে পড়েছি, চলে যাচ্ছি বাড়িতে। আর মাম্মামকে নিয়ে গেছে আমার মা, আগিয়ে নিয়ে চলে গিয়েছে, আর আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি পিছনে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থেকে তো চলো টাটা।